পৌরাণিক উপাখ্যান। কৌরবদের জন্ম হল কিভাবে? শান্তনুর কনিষ্ঠ পুত্র বিচিত্রবীর্যের মৃত্যু হয় নিঃসন্তান অবস্থায়। হস্তিনাপুর রাজাহীন দেখে রাজমাতা সত্যবতী তার জ্যেষ্ঠতম পুত্র ব্যাসদেবকে আহ্বান করেন তার দুটি বিধবা পুত্রবধূ অম্বিকা ও অম্বালিকার গর্ভে নিয়োগ প্রথায় দুটি সন্তান উৎপন্ন করতে। ব্যাসদেবের মন্ত্রবলে অম্বিকার গর্ভসঞ্চার হলে তিনি একটি অন্ধ সন্তানের জন্ম দেন। এই সন্তানের নাম হয় ধৃতরাষ্ট্র। আক্ষরিক অর্থে ধৃত, ধরে রাখা, এবং রাষ্ট্র, জাতি বা দেশ, যিনি একসঙ্গে একটি জাতি বা রাষ্ট্রকে ধারণ করেন। ধৃতরাষ্ট্রের বিবাহ কিভাবে হল? কুরুরাজা বিচিত্রবীর্য ও অম্বিকার পুত্র হলেন ধৃতরাষ্ট্র। বিদুরের সাথে পরামর্শ করে ভীষ্ম গান্ধাররাজ সুবলের কন্যা গান্ধারীর সাথে কুরুবংশের জ্যেষ্ঠ পুত্র ধৃতরাষ্ট্রের বিবাহের প্রস্তাব দেন। কিন্তু গান্ধার রাজ্যের রাজা সুবল এই প্রস্তাবে রাজি না হওয়ায় তাকে ও রাজপুত্রদের বন্দী করা হয়। উপায় না দেখে ভীষ্মের প্রস্তাবে ধৃতরাষ্ট্রের সাথে গান্ধারের রাজকন্যা গান্ধারীকে বিয়ে করতে রাজি হন। গান্ধারী সুন্দরী ও শিক্ষিতা হলেও মাতা পিতার ইচ্ছের বিরুদ্ধে আপত্তি না করে জন্মান্ধ স্বামীর হাতে আত্মসমর্পণ করেন। অন্ধ স্বামী যাতে হীনমন্যতায় না ভোগে তার জন্য বস্ত্রখণ্ড দিয়ে নিজের দুই চোখ বেঁধে রেখে সংসার করার সিদ্ধান্ত নেন। গান্ধারীর শতপুত্রের জন্ম কিভাবে হল? বিবাহের পর গান্ধারী ব্যাসদেবের সেবা যত্ন করায় তিনি গান্ধারীকে বর দিয়েছিলেন যে গান্ধারী শতপুত্রের জননী হবেন। যথাকালে গান্ধারী গর্ভবতী হলেন এবং 20 মাস অতিবাহিত হলেও তার কোনো সন্তান প্রসব হল না। এদিকে পাণ্ডু স্ত্রী কুন্তির পুত্র লাভের খবর পেয়ে গান্ধারী অত্যন্ত ঈর্ষান্বিত হন। ধৃতরাষ্ট্রকে না জানিয়েই লোহার মুগুর দিয়ে নিজের গর্ভপাত করান। এর ফলে তার গর্ভ হতে এক লৌহ কঠিন মাংসপিণ্ড প্রসবিত হল। গান্ধারী দাসীদের তা নষ্ট করার আদেশ দিতে যাচ্ছিলেন, এমন সময় ব্যাসদেব এসে তাকে বাধা দিলেন। তিনি মাংসপিণ্ড ভ্রূণটিকে শীতল জলে ভিজিয়ে শত ভাগে ভাগ করেন এবং তা ঘৃতপূর্ণ কলসিতে রাখেন। এক বছর পর দুর্যোধন এবং পরে দুঃশাসন, দুঃসহ, বিকর্ণ প্রভৃতি শতপুত্র ও দুঃশলা নামে একটি কন্যার জন্ম হয়। জন্মমাত্রই দুর্যোধন গাধার ন্যায় চিৎকার করেছিলেন এবং নানা অমঙ্গলের চিহ্ন দেখা গিয়েছিল। অশুভ অকল্যাণকর ইঙ্গিত পেয়ে বিদুর ও ব্রাহ্মণগণ দুর্যোধনকে ত্যাগ করতে বলেছিলেন, কিন্তু অন্ধ ভালোবাসায় ও পুত্র স্নেহের জন্য ধৃতরাষ্ট্র তা করতে পারেননি। ধৃতরাষ্ট্র ও গান্ধারীর শতপুত্রকে কৌরব বলা হয়।